এখন আমার বড় ভাই নেতা মনির ভাই, তিনি তরমুজ আমাদেরকে, আমাদের এখানে সাধারণ পাবলিক, এই যে গরমে তিনি এখন তরমুজ খাওয়াচ্ছেন।
তরমুজ খাওয়াচ্ছে সাধারণ পাবলিক রে গরমে একটু মিনারেল ওয়াটার। এই যে এই যে তরমুজ খাচ্ছে সাধারণ জনগণ, তাদের মতামত কি শোনো।
এই আমাদের কাকা,
তরমুজ বিশাল মিষ্টি, কও না কেন কথা কও।
কাকা এই তরমুজটা কেমন?
তরমুজটা ভালো, কিন্তু জামাতের এক নেতা আমাদের তরমুজটা খাইলে কিন্তু জামাতের নেতা দীর্ঘায়ু হোক, বিএনপি জিতে যাক,
আচ্ছা, আমাদের সেই প্রত্যাশা আচ্ছা, আমাদের বিএনপি জিতে যাক আগামী আসন্ন নির্বাচনে। তো দাও আর সবারই দাও।
তার দীর্ঘায়ু কামনা করলাম।
আচ্ছা, আমাদের মনির ভাইয়ের দীর্ঘায়ু কামনা করা হলো।
দাও, সবার দাও না কেন? সবার দাও না কেন? এতটি কাটলাম।
এই যে এখন এখন তরমুজ খাচ্ছে হলো আমাদের শাহপুর মধু মধু।
মধু মধু।
এই কাজল ধর,
মানে ব্যবসায়ী ব্যবসায়ী কিটা
এই যে না, এই যে এই যে ব্যবসায়ী, সে বারবার
ও কিন্তু
এই যে আমি শাকিল তরমুজ বিক্রি
বলতেছে যে
তরমুজের গুণগান কি?
করে ডাল ভাত কিনে খাচ্ছি, তোমরা কেউ টাকা কম দিবা না।
আচ্ছা সে তরমুজ তরমুজ
আসতেছি অল্প কিছুক্ষণের ভিতরে রাজারহাট হয়ে মনিরামপুর আসতেছি, রেডি থাকো মনিরামপুর বাসী।
আচ্ছা তরমুজ মিষ্টি না হলেও সে বারবার বলতেছে যে তরমুজ নাকি মধুর মতো মিষ্টি। এই যে আমাদের এলাকার জামাই, সে এখন তরমুজ খাচ্ছে। আমার বড় ভাই, সে যদিও তরমুজ খাচ্ছে না, মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে আর একজন তরমুজ খাচ্ছে। কি তরমুজ কেমন, স্বাদ কেমন?
সবার আছে, সবার আছে।
এবারে নিতে হবে, স্বাদ কিভাবে বলবো?
এই মারু
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এত স্বাদ?
হ্যাঁ, সেই স্বাদ।
এই এই তুমি তাড়াতাড়ি করো।
হ্যাঁ ঠিক আছে।
এই কাজল, তোর নাম্বার কর।
এই লালে না
সবাই এই যে আমার বড় ভাই মস্ত ভাই, এক হাতে চা আর এক হাতে তরমুজ, কোনটা রেখে কোনটা খাবে?
হ্যাঁ, তরমুজ এত মিষ্টি, এত মিষ্টি তরমুজ, আমি চা খাইয়ে পারতেছি না, আগে তরমুজ না খাইয়ে আমি পারতেছি না, এত
তাই চিনি লাগতেছে,
আচ্ছা, আমরা তো জানি যে মিষ্টি জিনিসটা লাস্টে খাই, তাহলে তুমি তোমার কাছে কোনটা?
মিষ্টি লাগতেছে। রসগোল্লা, এ রসগোল্লা, এ রসগোল্লা
আচ্ছা, এই যে
কোনো মধু মধু না।
মধুমতি নাই আছে রসগোল্লা, রসগোল্লা।
এই যে এই যে তরমুজের বিশিষ্ট ব্যবসায়ী কানে কানে বলে দিলে বলো যে রসগোল্লা।
এই যে, এই যে,
হম,
আমার
এগুলো রমজানের
এত স্বাদ কেন?
এই যে ব্যবসায়ী, এই এই যে ব্যবসায়ী, এই যে ব্যবসায়ী তুমি এই যে খাচ্ছাও দোকান, এটা তোমার কিন্তু ঠিক হলো না।
তারা সেই স্বাদ।
এখন এই যে আমাদের যিনি খাওয়াচ্ছেন ছাত্র শিবিরের নেতা, কি তুমি জানো কি এখন এখন কি যুব শিবির?
সাবেক ছাত্র শিবির, হ্যাঁ, জামাত জামাত ইসলাম,
ও জামাত ইসলামের কোন পোস্ট?
উপজেলা সদর উপজেলা।
এই যে সদর উপজেলার জামাতের নেতা, তিনি আমাদের সবার সবাইকে এই গরমের দিনে তরমুজ খাওয়ালেন। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা আশা করি তার রাজনৈতিক ক্যারিয়ার সুন্দর হোক। আর এই যে দোকানদার, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, তার অবশ্য তরমুজ খাওয়া উচিত হয়নি।
না আমি না খালি মানুষ
ও তুমি তো রিভিউ দিচ্ছ।
রমজান একখান তুলছি,
এতে ফরমালিন আছে কিনা?
ভাই আমার তরমুজটা কই? এই যে সবাইকে খাওয়ানোর পরে আমার লাস্ট, এটা আমি এখন খাবো।
তুই ব্লক বাজার কেটে দাও।
বেশি সময় ধরে যদি আমি ভিডিও করতে থাকি তাহলে আমার এই তরমুজটা নাই হয়ে যেতে পারে, এই কারণে।
ভাই বাগার আছে জনপ্রিয়তা এখানে, কে কখন এসে যাবে বলা যায় না।
হ্যাঁ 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 বলা যায় না। হ্যাঁ ঠিক আছে।